হয় আইলাম খরা দেখে আগে এসছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমাকে বাড়িতে আইয়ে পড়ছে আল্লাহর রহমত, মেহমান আমার মায়া আইছে তো দেখছিনি। তো এই যে আজকে রান্নার জন্য মায়া আইছে দেখি আমরা পাঙ্গাস মাছ নামাইছি। মা হলো পাঙ্গাস মাছ খুব সুন্দর করে রাঁধতে পারে। আর মা এই যে লইট্টে মাছ লইয়াইছে, এই লইট্টে মাছ এইও নামাই নিছি, লইট্টে মাছ করবে। এরপর এই যে বড় বড় চিংড়ি মাছ রাখছি, এই চিংড়ি মাছ নামাই নিছি, এইও বুনমু। এরপর হলো মুরগির গোস, মুরগি কাটিয়ে রাখছি, এই মুরগি রানমু। তা মা হইলো যাইয়ে কুটতে লোক, মা খুব সুন্দর মাছ করতে পারে, বড় মাছ। মা এই পাঙ্গাস মাছ কুটতে লোক, আমি বই পাতা আনি যাইয়া মা এতক্ষণে কাটা কুটে সব ছাড়াই লোক। বিসমিল্লাহ। আমি যে বই পাতা লই নি। বৃষ্টিতে পানি জমে গেছে, আইসে হইলো যাইয়ে মাই খরা দেখি আর নামছে হইলো বৃষ্টি। আল্লাহ, আর এখন জোয়ার না, একেবারে তলাই রয়েছে পানিতে সব। এই মা বই পাতা লই আইছি,
তো অতগুলো পাতা লাগবে নি বাবা, ডাল দিকে
আমি তো মাছটা ডলিয়া, আর তুমি ওই এইগুলো কি জানি কয় রে, লটকি মাছ তুমি কাটতে লো। লটকি মাছের আইসেও আছে বাবা।
ওই যে
যে মাছটাও একেবারে লাল হয়ে গেছে, কালা ছিল না মাছটাও একেবারে।
লট্টি মাছ হলো বালি খায়, পেটের মধ্যে খায় বালি।
মার মাছ কোটা দেখতে আমার ভালোই লাগে, বড় বড় পিস হইবে, এর লিগে মাঝখান দিয়ে ফাটিয়ে লইছি। সব কুটতে ধুয়ে জোগাড় জাগাড় করে লইছি। এখন এক এক করে রান্দা বয় দিমু। আমি দুই পদের রান্দা রানমু আর দুই পদ রানবে মায়। আজকে রানমু হইলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ বুনমু, লইট্টে মাছ বুনমু, পাঙ্গাস মাছ বুনমু, আর হইলো সাথে আছে মুরগির গোস, সেইও বুনো করবো। আমি আগে চিংড়ি মাছ বুনো বয় দেই। কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এইবার চিংড়ি মাছ ভুনিয়ে নেই। কটা কাঁচামরিচ দিয়ে দিব, একটু হালকা করে ছিঁড়ে দিয়ে দেই, কাঁচামরিচ দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নিবো। চিংড়ি মাছ বুনিয়ে নিলাম আর মুরগির গোস বুনিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এবার একটু পানি দিয়ে দেই, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার সব মশলা একলগে কষাই নেই। মশলা কষানো হয়ে গেছে, এই যে কত সুন্দর করে মশলা কষাই নিছি, তেল ছাড়িয়ে দিচ্ছে মশলায়। এখন আমি মুরগির গোশ দিয়ে দিব।
দুটো কাঁচামরিচ ভেঙে দিয়ে দেয়। আমি এদিকে গোস্ত কষাই নেই, আর মা আবার এদিকে মাছ মাখিয়ে নেবে মশলা দিয়ে। মাছে যে মশলা লাগবে সমস্ত মশলা দিয়ে মা মাখাই নিতেছে, যে লবণ দিছে, হলুদের গুঁড়ো দিছে, কাঁচামরিচ দিছে, মরিচের গুঁড়ো দিতেছে। এটা হলো লটকে মাছ মাখতে এসে।
জিরে দিয়ে দিই, আদা, রসুন।
আদা একটু পানি দিয়ে দেই। মায়ের লট্টে মাছ কি সুন্দর করে মাখিয়ে নিছে। এখন এই পাঙ্গাস মাছ মাখিয়ে নিতেছে। হলুদের গুঁড়ো নিছে, মরিচের গুঁড়ো, লবণ, এই দিয়ে মাখিয়ে রাখবা।
হ্যাঁ, ভাজমো তো মাছ।
ও, এগুলো দিয়ে মাখিয়ে ভাজবে মা। গোস্ত হয়ে গেছে, আর উঠেই নেই। মায়ান রানবে মাছ দুই পদের।
তা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। বিসমিল্লাহ। ভাজা হয়ে গেছে, মাছ এর মধ্যে গেলে কড়া কড়া করে ভাজি কিন্তু আজ দেখতে আনে খাইয়ে মশলা লাগে না। করে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। পেঁয়াজটাকে দিয়ে দিলাম, এই যে আদা, জিরে, লবণ, একটু পানি দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই, মরিচের গুঁড়ো। মাছটা দিয়ে কষাইয়ে দিই। মাছটা একটু কষাইলে আমি দেখবো না।
মা এদিকে রানতে আছে আর আমি এদিকে আবার সালাদ পিছিয়ে নিতে এসেছি। সহজে রান্দা আজকে শর্টকাট রান্দা হয়ে যাইবে। কয়েক পদের রান্দা রানতে এসে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
কষানি হয়ে গেছে, আমি দিয়ে দিই। ধনে পাতা দিয়ে দেয়, ধনে পাতা দিয়ে এই নামাই দিলাম।
এই যে আমার সালাদ কুচিনা হয়ে গেছে, খাওয়ার সময় মাখিয়ে এবার খামো।
এই মাছ হয়ে গেছে, কম্বলটা একটু উপরে দিয়ে দিয়ে যাই।
এই যে মার লট্টে মাছ রান্ধা হয়ে গেছে, এখন এটার ভিতরে ধনিয়া পাতা দিয়ে দেবে, এবার নামাই নেবে। নিবে নিবে চুলোয় রান্ধে নিছে, একেবারে ভাজা ভাজা করছে কি সুন্দর করে। হুম, খুব খুব সুন্দর একটা ঘেরান আইতেছে। মা গো, বোম্বাই মরিচও দিছো, এই জালে জালে খাইতে পারবো এত জাল। কাঁচা মরিচ দিছো, বোম্বাই মরিচ দিছো, আবার মরিচের গুঁড়ো। হুম, তাই আমাকে রান্না বান্না সবকিছু শেষ। এখন সবাই গোসল টোসল করে আইয়ে একলগে খাইতে পাবো।
দাও গোস্ত দাও, কি গোস্ত?
দেই দেই সবই দিই।
এই লটকে মাছ
হ্যাঁ,
লট্টে মাছ। আর একটু দাও।
এই তো খাইতে ভালো লাগে।
আ কোড়ু দিয়ে দেবো রে,
এই লটটিয়া
আমার কোড়ু
এই সেই লট্টিয়া।
বেড়ে আর একটু দে,
তোমরা খাবা লটটিয়া,
একটু গোস্ত মোস্ত খাইবে না।
হুম,
ভালো লাগে। নরম মাছ না, ভালো লাগে।
এই সানটা গোস্ত দে, আমার ভাই খাইবে লইতে
নরম
অনেক দিন পরে এই খাবার খাইলাম।
মাছ দিয়ে।
লট্টে মাছ আমার যার ভালো লাগে বেশি, এককাল পছন্দ আমাদের।
খাইয়ে দাও দাদা, দাদা খাও খাও, ভালো লাগে।
ঈশান খাবা লট্টি মাছ খাবা? ও বোঝে না এ খাওয়া।
ও খাইবে পাঙ্গাস,
লটি মাছ
হুম, পাঙ্গাস।
আর দাও আর দাও, লট্টে মাছ আমার পছন্দ বেশি।
কালকাল গরুর মুখ ধরে নিয়ে লাগবে না। আর একটা মগ লাগবে সময়
দে একটা লট্টে মাছ দাও, ওটাই তোমার পছন্দ, বড়টা দিও।
এই লাগে লেমু লই
চিংড়ি মাছ আছে খাও, ভালো আছে।
লেমু লান
লেবু লেবু লবো
এই এইটা একটু পরে
ঈশান খাইবে খালি
না, চিংড়ি মাছ
দিও,
গোস্ত।
লও।
খাও
লইবে সিঙ্গেল মাছ,
পরে দিও ওটা।
তুমি, খাও।
লইবে সিঙ্গেল মাছ লইবে।
খাবি চিংড়ি মাছ লবি?
শুধুগুলোই ভালো লাগে।
খাও তাই তুমি যেরকম খাইতে রো কাটা কুটো একলে সাবাই সুবাইয়ে খাইয়ে এলাও।
তোরে আর একটু দিমু, তোর বল ভালো লাগে না?
না ওই
খান আমনে।
না একটু ও খাই খাই ভালো, আর একটু দেই আরে ভালো লাগে বলে খা।
পাতে যা আছে ওই ওই খাইয়ে সারাই পারবে না।
বিসমিল্লাহ। হুম, লট্টি মাছটা যাও বুঝছেন,
তাই কি
তাই কি
ফাটাফাটি।
সেই
মুই একটু দে মরে।
না থাক খান আমরা।
এই যে ইয়া
হুম
তোমার দরকার নাই।
আমি আমার নানু বেরিয়ে যেয়ে খাই, আমরা খান।
হুম, দেখো দানা।
রাজস্থানের পাঙ্গাস মাছ দেওয়া যাবে না, হয়েছে আরো বেশি ভালো।
হুম
পাঙ্গার না,
হ্যাঁ পাঙ্গাস মাছও খাইবি না,
ও খায় না বাঙ্গা।
পাঙ্গাস।
খাবি?
হুম, সালাদ দাও।
ওরে আল্লাহ, এত আশ খাওয়া না
আজকে ভালো, আজকে আপু এই ভালোই কাম হয়েছে।
হুম,
ভাই, ভালো কাম হয়েছে,
ভালো ভালো জিনিস খাই,
কত পদের পদের জিনিস রাঁধছে না?
ঠান্ডা ভালো হয়েছে।
কত জিনিস খাই,
আসলে ডেলি ডেলি সপ্তাহে আইতে যাবি, ভালো ভালো খাবার খাবি।
হয় ভালো ভালো খাবার সবাই রান্না।
শুক্রবার খালি আইতে কবি না?
মেহমান আইলে তো ভালো খাবারই হয়, খালি খারাপ হয়।
মাছ মাছও বেশি ভালো হয়েছে,
হুম, না ভালো।
এই খাবারের টেস্ট আছে।
অল্প রবি তুই আগ্য না বউ না কথা কও না
ও আবার কথা কম কয়।
যে লাগবে দাও।
বলে লেগে রাখছি।
জানতামই যে নামাজ পড়ে এত ভালো খাবার খাবো।
হুম, চিংড়ি মাছ খালি বুনছি, অনেকদিন হইলো বুনা চিংড়ি দিয়ে ভাত খাই না।
হুম,
না, অনেকদিন পর চিংড়ি মাছ বুনা দিয়ে ভাত খাইলাম।
এটা মাছ
পাঙ্গাস
ইমরান খাওয়া হয় না দেখ।
না আমি পাঙ্গাস খাবো না,
খান কে আমি দি খান, আমি তো আনছেন, আমি তো
পাঙ্গাস আমি নি তো আমি
খাবো না, মানে এমনি খাবো না, আমি
আনছেন। সুন্দর হয়েছে, খাই দেন।
খাবো না। আমি
আমি খাইয়ে দেন, এরপর বুঝবেন। নেন, খাইলে বুঝবেন কেমন হয়েছে। আমার জল জলও দিলাম না জান,
হয়েছে ভালো, আমি খাবো না।
না খাইয়ে খাওয়া আগে খাইয়ে দাও,
আমিও লইলাম এক পিস। আমিও খাইনি কোন সময়, খাই।
খাইয়ে টেস্ট দাও, সুন্দর।
আমার রান্দারে দেখে আর গেরান্দা বাইরে হয়েছে।
রান্না ভালো হয়েছে তো।
হুম, তো লইলাম।
আস্তে আস্তে খাও ভাইয়া।
ঈশান কি পাঙ্গাস মাছ লবা না গোস্ত লবা? হ্যাঁ, এই তো ঈশানও খাইবে পাঙ্গাস মাছ, দেখছো?
বাবুর্চি গেল ওই বরিশালে।
হুম,
খাইয়ে দেখি।
আর যদি বিয়ে বাড়ির কন্টাক্ট দেয় সবাই খাই করবে wow nice to meet you.
হুম ভালো হয়েছে,
হুম, গোস্তের মতো হয়েছে।
একটু পান্ডা খাইতো
মজা হয়েছে না?
হুম,
ওই দাও
হুম মাথা ঘরে কেউ খায় না, কিন্তু আমরা খাই না,
না
তবে আইনের দিতি।
বেআইনে খায় না মাথা। হুম আর একটা পেটির ধারের মাছ খাবো।
মাথা আপনি খান, আপনি দূরে বানাইছেন না,
বেআইন হারাবার চুরি খায়।
আবার কেউ বাজে কমেন্ট করেন না, কারণ আমার ঘরে কেউ মাথা খায় না। এই আমার শ্বশুরও খায় না, শাশুড়িও খায় না, খালি আমরা খাই। আমি খাই, আমার মায় খায়, আমার ভাই বোন সবাই খায়, কিন্তু এই ঘরে কেউই খায় না মাথা মাছের।
আজকের খাওয়ানটা সেই স্বাদ,
তুই একটু রুবেলের লাগে ভাত
এত স্বাদ কে
ওই এটা রাত বুঝি এই এই ম্যাচ খাইবে না, ওটা উঠেই দেন এমনি বেআইন।
হয় হয়
আমারে।
না।
হ্যাঁ খাইবে না, দেন না
লোককে ভালো লাগে তো এইখানে ইচ্ছা না
একটু মাছ লাগে মারামারি লেগে গেছে।
পাশে খুঁজে দেন মোরে।
আমরা সবাই খাওয়া দাওয়া করতে আসি, ভারী মজা হয়েছে ভারী। তো আজকে সবাই এই পর্যন্তই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ভারী।
ভারী তো মজা, সেই মজা।
আমার।